ছিল, তাদের কারণে কোনো জিনার রেকর্ড নাই, অপকর্মের কিনায় কোনো রেকর্ড নাই। আজ পর্যন্ত কোন নবীর পিতা মাতার ব্যাপারে কোনো রেকর্ড আছে? কত মুনাফিক, কত বদমাশরা, কত কথা রটায়, আজ পর্যন্ত নবীর বাবার সম্পর্কে কোনো কুৎসা রটাতে পারছে? চরিত্রের ব্যাপারে বলতে পারছে? কোন নবীর মাকে নিয়ে কেউ বলতে পারছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেন যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ এই জন্য যে আমার পিতা থেকে শুরু করে আদম নবী থেকে শুরু করে লাস্ট আমার পিতা আব্দুল্লাহ পর্যন্ত আমার পুরা বংশের মধ্যে কারোর কোনো খারাপ রেকর্ড নাই, কোনো জেনা ব্যভিচারের কোনো রেকর্ড নাই। এই জন্য আমার বংশ সবচেয়ে শ্রেষ্ঠ বংশ। সবাই বলি সুবহানাল্লাহ। তারপরে দেখেন নবীর মাতা পিতাকে নিয়ে কুৎসা রটাতে পারে নাই, কিন্তু মুনাফিক বেঈমান একদল আম্মাজান আয়েশাকে নিয়ে কুৎসা রটায় ফেলছে। তো বেঈমান মুনাফিক এমন ভাবে কুৎসা রটাইছে, এগুলো আমাদের আম্মাজানের ব্যাপারে কি আমাদের মুখে উচ্চারণ করা পাপ? মুনাফিকরা আম্মাজান আয়েশার ব্যাপারে এমন কুৎসা রটাইছে, আমাদের মুখ দিয়ে জবানে নেওয়াটাই পাপ। আল্লাহ তাআলা মুনাফিকরা আম্মাজান আয়েশার ব্যাপারে অপবাদ দিয়েছে, ওনার চরিত্রের ব্যাপারে কুৎসা রটিয়েছে। আর আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আম্মাজান আয়েশাকে পবিত্র সার্টিফিকেট দিয়েছে। সূরা নূরের 10টা আয়াত আম্মাজানের জন্য নাজিল করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। মুনাফিকরা আম্মাজানের বিরুদ্ধে কুৎসা রটাইছে, বদনাম ছড়াইছে, আর আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত একবারে সমস্ত বদনামকারীদের মুখ বন্ধ করে দিয়েছে। যাও এখন কি করবা? আম্মাজান আয়েশা চেয়েছিল অপমান করতে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আম্মাজান আয়েশার মর্যাদা কিয়ামত পর্যন্ত আরো বাড়ায় দিয়েছেন। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেন, যখন সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধ থেকে ফিরে আসতেছিলেন, এমন সময় আম্মাজান আয়েশা ওয়াশরুমের জরুরত হওয়ায় আম্মাজান আয়েশা ওয়াশরুমে যাওয়ায় কাফেলাটা চলে আসছিল। তখন কাফেলা কিছু দূর যাওয়ার পরে দেখেন আম্মাজান আয়েশাকে নেওয়া হয় নাই। আল্লাহর আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রবিউল আউয়াল মাস আমাদের দয়াল নবী মায়ের নবীর জন্মদিবস, জন্মদিন, আমাদের নবীর আগমনের মাস, সেই দু জাহানের বাদশা নবীর উম্মত আমরা হতে পেরেছি। আল্লাহ তাআলা আরেকটি রবিউল আউয়াল মাস আমাদের হায়াতে আমরা লাভ করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের কিসমতে রেখেছেন। এজন্য আবারও মনের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দয়াল নবীর শানে একবার দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি,
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম কেরাম, তো রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। তো গত জুমায় বলেছিলাম যেহেতু নবীজির আগমনের মাস, এই মাসে আমাদের নবীকে নিয়ে কিছু বলাটাই সবচেয়ে মজার ব্যাপার। তো আমাদের নবীর জীবনী নিয়ে, জন্ম নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ কোরআন হাদিসের রেফারেন্সে, সহি বিশুদ্ধ বর্ণনায়।
তো নবীজির জীবনীমূলক যতগুলা বই আছে, এই বইয়ের মধ্যে অনেক বই লিখছেন অনেক সাহিত্যিকরা, অনেক আলেমরা, বড় বড় আলেমরা নবীর জীবনী নিয়ে কি হাজার হাজার বই লেখা হয়েছে। তোর মধ্যে কিছু বই আছে যেগুলা খুব শ্রেষ্ঠ, যেগুলা খুব ভালো লিখছেন, বিস্তারিতভাবে লিখছেন এবং নির্ভরযোগ্য, যে লেখাগুলোর রেফারেন্স গুলো কি নির্ভরযোগ্য, হ্যাঁ, কোনো বানানো বানোয়াট কোনো কথাবার্তা নাই। এরকম কয়েকটা বই হচ্ছে, এক নাম্বার যদি বলি সিরাতুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বইয়ের নাম কি সিরাতুল মুস্তাফা, লিখছেন আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি। ওনার লেখা এই বইটা মোটামুটি, একবারে মোটামুটি না, উচ্চ লেভেলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনীমূলক একটা বই। তারপরে আরো আছে আর রহিকুল মাখতুম, এই বইটাও নবীর জীবনের উপরে একটা শ্রেষ্ঠ বই। তাছাড়াও আছে সিরাত বিশ্বকোষ। যদি আপনারা কেউ চান যে নবীর জীবনীমূলক বই আমরা পড়বো কিনা, তাহলে এই বইগুলো সংগ্রহ করতে পারেন। এক নম্বর কি বললাম সিরাতুল মুস্তাফা, দুই নম্বর কি আর রহিকুল মাখতুম, তিন নম্বর সিরাতে বিশ্বকোষ, চার নম্বর হলো আল বিদায়া ওয়ান নিহায়া। এই চারটা বই কি একবারে টপ লিস্টে আছে নবীর জীবনের উপরে। কেউ যদি চান যে না আমি বাসায় বসে কিছু সময় পেলে বা কাউকে গিফট করবো নবীর জীবনী, এই বইগুলো কি গিফট করতে পারেন। চমৎকার ভাবে নির্ভরযোগ্য বিশ্বস্ত সূত্রে একেবারে লেখা, সুন্দরভাবে লেখা আছে নবীর জীবনী, একেবারে বিস্তারিত ভাবে, একবারে নবীর 14 গোষ্ঠী থেকে নিয়ে সিলসিলা ভাবে বর্ণনা দেওয়া আছে। তো দেখা যায় কি আমাদের নবী ছাড়া আরো যত নবী রাসূলরা ছিলেন, ওনাদের উম্মতরা কারোর কাছে কি তাদের নবীর জীবনী ঠিকভাবে সংরক্ষিত নাই। একমাত্র আমাদের নবীর এটা একটা মুজিজা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু না, ওনার বাপ দাদা 14 গোষ্ঠীর কি আছে বর্ণনা সুন্দরভাবে রেফারেন্স সহ বিশ্বস্ত সূত্রে বর্ণনা আছে, কোনো বানোয়াটি নাই, সুন্দরভাবে বর্ণনা করা আছে। তো নবীর উম্মতরা কি এই সাহাবায়ে কেরামরা অক্লান্ত পরিশ্রম করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী এগুলো সংরক্ষণ করছেন। তো আজকে আমাদের হাত পর্যন্ত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা আজকে আলোচনা করছি। প্রথমে আসি যে মুসলমান, আমরা যারা মুসলিম আছি, আমাদের সকলের কর্তব্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জানা। আমরা যে ঈমান আনছি, মুসলমান হইছি, যার বদৌলতে, যে নবীর উসিলায় এই দুনিয়া কুল কায়নাত সৃষ্টি, যে নবীর কারণে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করছেন, যে নবীর উসিলায় ইসলাম ধর্ম পাইছি, ঈমান পাইছি, তাহলে সেই নবীর জীবনী সম্পর্কে জানাটা কি সকল মুসলমানের জন্য একটা কর্তব্য, দায়িত্ব। এই জন্য ইসলাম এবং ঈমানের পাশাপাশি আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আমরা সবাই জানবো। তো একজন ব্যক্তি ইমানদার মুসলিম হয়ে লাভ কি, সে যদি নবীর জীবনী সম্পর্কে না জানে, নবীজির কোনো সিরাত সম্পর্কে না জানে, নবীর বংশগত বংশ সম্পর্কে না জানে, দেখা গেছে সবকিছু জানে কিন্তু আমার নবীর বাবার নাম কি অনেকে জানে না, মায়ের নাম কি জানে না, দাদার নাম কি জানে না, নবীজি কোথায় জন্মগ্রহণ করছে। তো এই বিষয়গুলো কি একজন মুমিনের জানা ফরজ। যার কাছ থেকে আমরা কি পাইছি, দিন পাইছি, ধর্ম পাইছি, ইসলাম পাইছি, ওনার সম্পর্কে যদি না জানি তাহলে এটা কিরকম হইলো না, ওনাকে সম্মান জানানো হলো না। যে যার কারণে আজকে বলা না যে যে বাপের কারণে দুনিয়ার মুখ দেখছে এই বাপেরই খেদমত করো না। তো আমরা যে আমার নবীর খাতিরে এই দিন পাইছি, ধর্ম পাইছি, ইসলাম পাইছি, আল্লাহর সন্ধান পাইছি, এক আল্লাহর সন্ধান পাইছি, সে নবীর যদি জীবনে না জানি তাহলে আমাদের জন্য এটা কি ব্যর্থতা। এই জন্য মহান আল্লাহ তাআলা কোরআনে সূরা আহজাবের 6 নম্বর আয়াত, 21 নম্বর পারা, হাফিজে কোরআন শরীফ 17 নম্বর পৃষ্ঠা, এক আয়াত আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বিশ্ববাসীকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, ও নবীর উম্মতেরা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, তোমরা যারা মুমিন, যারা নবীকে ভালোবাসো, যারা নবীর এই দিন রেখে যাওয়া দিন গ্রহণ করেছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনদের জন্য কর্তব্য হচ্ছে তার নবীকে চেনা। কেমন ভাবে চেনা? মিন আনফুসিহিম, সে নিজেকে যতটুকু না চেনে তার চাইতে আরো বেশি তার নবীকে চেনা, তার চাইতে আরো কি বেশি নবীকে চেনা। নিজে নিজের যতটা না ঘনিষ্ঠ তার চাইতে আরো ঘনিষ্ঠ হতে হবে নবীর সাথে। সূরা আহজাব আল্লাহ কি বলেন, যদি তোমরা মুমিন হও, হে মুমিনরা, তোমরা নবীর সাথে এমন ভাবে ক্লোজ হও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে ভালোবাসো যেন তোমার নিজের জীবনের চাইতে আরো বেশি। তোমার নিজের সম্পর্কে না জানো, যতটুকু না জানো, তোমার নিজের থেকে আরো বেশি জানো নবী সম্পর্কে, তাহলে কি তুমি মুমিন হতে পারবা? তুমি নিজে কতটুকু তুমি নিজের সম্পর্কে জানলা এই ব্যাপারে আল্লাহ হিসাব নেবেন না। হিসাব নেবেন তুমি নবী পাইছো, আখেরি নবী, যার দ্বারা ইসলাম ধর্ম পাইছো, এই দিন পাইছো, তার সম্পর্কে কতটুকু জানতে। তাহলে আমাদের কি মুমিনদের উচিত নবীর জীবনী সম্পর্কে জানা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কি এত নবীদের ঘটনা শুধু শুধু এমনি বলেন নাই। আজকে একক কোরআন শরীফের ঘটনা, নবীদের ঘটনাকে আমরা কিচ্ছা কাহিনী বানায় ফেলছি। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা নিয়ে কত কিচ্ছা কাহিনী। তাই ইউসুফ নবীর প্রেমে পড়লো, একজন নবীর শানে কি প্রেম টেম এসব শব্দ দিয়া একজন নবীকে অসম্মানিত করা হইতেছে। তো আল্লাহ তাআলা কোরআনে নবীদের ঘটনা কি এই জন্য শোনায় নাই যে যুবকরা প্রেম প্রীতি নিয়ে এই উপমা দিয়ে বা উদাহরণ দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে। আল্লাহ তাআলা দেখেন কোরআনে কি বলেন, সূরা হুদের 120 নম্বর আয়াত, 12 নম্বর বা 14 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, وَكُلًّا نَقُصُّ عَلَيْكَ مِنْ أَنْبَاءِ الرُّسُلِ مَا نُثَبِّتُ بِهِ فُؤَادَكَ وَجَاءَكَ فِي هَذِهِ الْحَقُّ وَمَوْعِظَةُ وَذِكْرَى মুমিনিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়া বলেন, ওগো নবী, আপনার কাছে পূর্ববর্তী সমস্ত নবীদের ঘটনা বলতেছি, ঘটনা শোনাইতেছি, গল্পগুলো শোনাইতেছি। আল্লাহ তাআলা কোরআনে ইউনুস আলাইহিস সালামের ঘটনা বলেছেন, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বলেছেন, মুসা আলাইহিস সালামের ঘটনা বলেছেন, হুদ আলাইহিস সালামের ঘটনা বলেছেন, এভাবে নূহ আলাইহিস সালামের ঘটনা বলেছেন, ইসমাঈল আলাইহিস সালামের ঘটনা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বলেছেন। এভাবে পূর্ববর্তী যত নবী রাসূল ছিলেন সবার ঘটনা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নবীকে শোনাইছেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনাকে এই ঘটনাগুলি এমনি এমনি শোনাই নাই, এই ঘটনাগুলি এমনি এমনি আপনার উম্মতদেরকে শোনাইতে বলে নাই, তার পিছনে কারণ আছে। শুনেন নবী, কি কারণ? ওয়াকুল্লান নাকুসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। ও নবী, এই ঘটনাগুলো শুনে যেন আপনার উম্মতরা এবং আপনি যেন মনের মধ্যে কি পান? তৃপ্তি পান, মনের মধ্যে যেন ঈমান পান, মনের মধ্যে যেন কি পান? হেদায়েত পান, আপনার ঈমানটা যেন মজবুত করতে পারেন। তাহলে এক নাম্বার কি, আল্লাহ তাআলা নবীদের ঘটনা কি কারণে বলেছেন? যেন নবীদের ঘটনা শুনে নবীদের ঈমান কিরকম পাকাপোক্ত ছিল, জালিমের সামনে নবীরা কখনো মাথা নত করে নাই, এই বিষয়গুলো শুনে যেন আমাদের ঈমানটা কি হয়, আরো তাজা হয়, আরো মজবুত হয়। আমরা যেন কখনো কোনো অন্যায়ের সামনে আল্লাহ যে জায়গায় বেজ্জতি হয় এই জায়গায় যেন কখনো আমাদের মাথা নত না করি। আল্লাহর হুকুমকে উপরে রাখতে, আল্লাহর আদেশ, আল্লাহ রাসূলের সম্মানকে বড় রাখতে দরকার আমার মাথা কাটাইতে পারি, তাও কখনো আল্লাহ নবীর বেজ্জতি আমরা সহ্য করব না। আল্লাহকে বেজ্জতি করবে এই জায়গায়, এই কথাটা আমরা মেনে নিতে পারবো না। তো আল্লাহ তাআলা বলেন, এই জন্য হে রাসূল আপনাকে কোরআনে নবীদের ঘটনা শোনাচ্ছি এই কারণে যেন পূর্ববর্তী নবীদের ঘটনা শুনে আপনার উম্মতরা তাদের ঈমানকে মজবুত করতে পারে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়াজাকা ফি হাযিহিল হক, এবং আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে যত নবীদের ঘটনা বলা আছে, আপনার কাছে যত আয়াত নবীদের ঘটনা সম্পর্কে নাজিল করা হয়েছে, সমস্ত আয়াতগুলিকে আপনার উম্মত যেন এক বাক্যে এক ধাক্কায় বিশ্বাস করে। সুবহানাল্লাহ। তাহলে কোন নবীর ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যারে মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে গেছে, এটা কি সম্ভব? কেউ যদি এমনটা মনে করে, আসলে কি নদী দিয়ে রাস্তা হয়ে যাওয়া সম্ভব? এটা তো কাল্পনিক কথা, এটা তো কাল্পনিক বিষয়, এটা তো বিশ্বাসের মতো না। কেউ যদি মুমিন হয়ে কথা বলে তার ঈমান সাথে সাথে বাতিল হয়ে যাবে। কোরআনের আয়াতকে যদি কেউ সামান্য একটা হরফকে যদি কেউ অস্বীকার করে, তার হুকুমকে অস্বীকার করে, সে ব্যক্তিকে আর মুসলিম থাকতে পারে না, ঈমানের ভিতরে আর থাকতে পারে না। যেহেতু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআনে বর্ণনা করেছেন এবং আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছেন, এই ঘটনা কোরআনে আছে, সেই হিসেবে কি আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, নবীদের মুজিজা বিশ্বাস করি, আল্লাহ তাআলার হিকমত বিশ্বাস করি। এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বলছেন, ও নবী, আপনার কাছে যত নবীদের ঘটনা বলেছি সমস্ত ঘটনাগুলো সত্য, আপনার উম্মতকে জানায় দেন, তারা যেন এক বাক্যে এগুলোকে বিশ্বাস করে। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতগুলো নবীদের ঘটনা কেন শোনাইছি, ওমা ওয়াইযাতুল ওমা ওয়াইযা, যেন এগুলো উপদেশ হিসাবে, নসিহত হিসাবে আপনার উম্মতরা এগুলোকে গ্রহণ করে। এই বাণীগুলো দিয়ে, নবীদের জীবনে দিয়ে আপনি মানুষদেরকে ওয়াজ নসিহত করেন, তাদেরকে উপদেশ দেন, তারা যেন সৎপথে আসে, সৎপথে থাকে। তাহলে নবীদের মাধ্যমে আমরা জানতে পারি রোগ বালাই হলে ধৈর্য ধারণ করা, আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে শিখতে পারি, মুসা আলাইহিস সালামের জীবনী থেকে শিখতে পারি নমরুদের সামনে মাথা নত করে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শিখতে পারি ওনাকে আগুনে ফেলে দেওয়া হয়েছে, তারপরেও কি করে নাই, তার কাছে মাথা নত করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কি আগুনে ফেলা দেওয়া হয়েছে, তারপরেও কি মাথা নত করে নাই। তো আল্লাহ তাআলা বলেন, হে নবী, এই ঘটনাগুলো আপনার উম্মতকে শোনায় দেন, যেন তারা কি করতে পারে, তার থেকে উপদেশ নিতে পারে এবং সতর্ক হয়ে যেতে পারে। আপনার উম্মতরা যেন সতর্ক হতে পারে। জালেমদের কি পরিণত করেছি, ফেরাউনের কি পরিণত করেছি, নমরুদের কি পরিণত করেছি, এগুলো থেকে যেন তারা সতর্ক হয়। আল্লাহর সাথে বিরোধিতা করলে, নবীর বিরোধিতা করলে কারোর কি নাই, নিস্তার নাই। আল্লাহ তাআলা জালেমদের পরিণতি খুব ভয়াবহ করেন। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন। তাহলে যে কথা বলতেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা দ্বারা কি হয়, আমাদের ঈমান তাজা হয়, পাকাপোক্ত হয়। তো রবিউল আউয়াল মাসে কি আমরা আমাদের নবীর জীবনী নিয়ে আলোচনা করব। আসেন প্রথমে বংশের দিকে যাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সিলসিলার দিকে যাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা তাওবার 128 নম্বর আয়াত, 11 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আল্লাহ তাআলা বলেন, ও মানব জাতি, তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল আমি পাঠিয়েছি। তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল আমি পাঠিয়েছি। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম বিফাতহিল ফা ওয়া ক্বালা আনা আনফুসুকুম নাসাবান ওয়া সাহরান ওয়া হাসাবান লাইসা ফি আবাই মিল্লাদুন আদামু সিফাহুন কুন্না নিকাহুন। হাদিসটা ইবনে মারদুবিয়া থেকে বর্ণনা। হাদিসটা এসেছে শারহে মাওয়াহিবে লাদুনিয়া 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর হচ্ছে 67। এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমাকে আল্লাহ তাআলা মানুষের ঘরে জন্ম দেওয়া হয়েছেন, মানুষের ঘরে পাঠিয়েছেন, এই জন্য তোমরা আমাকে তোমাদের মতো মনে করো না। যদিও আমাকে মানুষের বংশ পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ নবী বলেন, আমার বংশ হচ্ছে সবচেয়ে সম্মানিত বংশ, সবচেয়ে শ্রেষ্ঠ বংশ, তোমাদের সকলের বংশ থেকে আমার বংশ সর্বশ্রেষ্ঠ।
এবং সম্ভ্রান্ত। তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানুষের মাঝে একজন নবী পাঠিয়েছেন, আর নবী কি বলেন যে মানুষের মাঝে সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে শ্রেষ্ঠ যে বংশ, সে বংশে আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন। কিভাবে শ্রেষ্ঠ হলো তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন আদম থেকে নিয়ে আমার পিতা আব্দুল্লাহ পর্যন্ত আমার বংশের যত মানুষ ছিল তাদের কারোরই কোনো জিনার রেকর্ড নাই, অপকর্মের কি নাই, কোনো রেকর্ড নাই। আজ পর্যন্ত কোন নবীর পিতা মাতার ব্যাপারে কোনো রেকর্ড আছে? কত মুনাফিক, কত বদমাশরা কত কথা রটা, আজ পর্যন্ত নবীর বাবার সম্পর্কে কোনো কুৎসা রটাতে পারছে? চরিত্রের ব্যাপারে বলতে পারছে? কোন নবীর মাকে নিয়ে কেউ বলতে পারছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোন হাদিসে বলেন যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ এই জন্য যে আমার পিতা থেকে শুরু করে আদম নবী থেকে শুরু করে লাস্ট আমার পিতা আব্দুল্লাহ পর্যন্ত আমার পুরা বংশের মধ্যে কারোর কোনো খারাপ রেকর্ড নাই, কোনো জেনা ব্যভিচারের কোনো রেকর্ড নাই। এই জন্য আমার বংশ সবচেয়ে শ্রেষ্ঠ বংশ। সবাই বলি সুবহানাল্লাহ। তারপরে দেখেন নবীর মাতা পিতাকে নিয়ে কুৎসা রটাতে পারে নাই, কিন্তু মুনাফিক বেঈমান একদল আম্মাজান আয়েশাকে নিয়ে কুৎসা রটায় ফেলছে। তো বেঈমান মুনাফিক এমন ভাবে কুৎসা রটাইছে, এগুলো আমাদের আম্মাজানের ব্যাপারে কি আমাদের মুখে উচ্চারণ করা পাপ? মুনাফিকরা আম্মাজান আয়েশার ব্যাপারে এমন কুৎসা রটাইছে আমাদের মুখ দিয়ে জবানে নেওয়াটা এটা পাপ। আল্লাহ তাআলা মুনাফিকরা আম্মাজান আয়েশার ব্যাপারে অপবাদ দিয়েছে, ওনার চরিত্রের ব্যাপারে কুৎসা রটিয়েছে, আর আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আম্মাজান আয়েশাকে পবিত্র সার্টিফিকেট দিয়েছে। সূরা নূরের 10টা আয়াত আম্মাজানের জন্য নাজিল করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। মুনাফিকরা আম্মাজানের বিরুদ্ধে কুৎসা রটাইছে, বদনাম ছড়াইছে, আর আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত একবারে সমস্ত বদনামকারীদের মুখ বন্ধ করে দিছে। যাও এখন কি করবা? তাহলে আম্মাজান আয়েশার চাইছিল অপমান করতে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আম্মাজান আয়েশার মর্যাদা কিয়ামত পর্যন্ত আরো বাড়ায় দিছেন। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেন যখন সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধ থেকে ফিরে আসতেছিলেন, এমন সময় আম্মাজান আয়েশা ওয়াশরুমের জরুরত হওয়ায় আম্মাজান আয়েশা ওয়াশরুমে যাওয়ায় কাফেলাটা চলে আসছিল। তখন কাফেলা কিছু দূর যাওয়ার পরে দেখেন আম্মাজান আয়েশাকে নেওয়া হয় নাই। তখন কাফেলাটা আবার ফেরত গিয়ে আম্মাজান আয়েশাকে নিয়ে আসছে। এই এতটুকু সময়ের ভিতরে কি মুনাফিকরা আম্মাজান আয়েশার ব্যাপারে বিভিন্ন কুৎসা রটানো শুরু করে দিছে। আল্লাহ তাআলা তখন কোরআনে ডাক দিয়া বলেন, ওয়ালাউলা ইয সামি'তুমুহু ইযা কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাদা সুবহানাকা হাযা বুহতানুন আযীম। আল্লাহ তাআলা আম্মাজান আয়েশাকে পবিত্র সার্টিফিকেট দিয়ে আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়ে বলেন, ও মুমিনরা, তোমরা যখন আম্মাজান আয়েশার, তোমাদের মা নবীর স্ত্রী, তার যখন তার ক্যারেক্টারের ব্যাপারে, তার চরিত্রের ব্যাপারে যখন তোমরা তাদের কানে শুনলা, অপবাদ শুনেছ, কেন তোমরা সাথে সাথে বলো নাই সুবহানাল্লাহ? কেন তোমরা সাথে সাথে বলো না সুবহানাকা, মহান আল্লাহ সবচেয়ে বেশি পবিত্র, হাযা বুহতানুন আযীম, এটা আমাদের আম্মাজানের জন্য সবচেয়ে বড় অপবাদ, সবচেয়ে বড় অপবাদ। তোমরা কেন বলো নাই যে এটা আল্লাহ তাআলা মহান পবিত্র, তিনি নবীদের সমস্ত স্ত্রীদেরকে পবিত্র রেখেছেন। কোন নবীর মাতা পিতা, কোন নবীর স্ত্রীদের ব্যাপারে কি কোন রেফারেন্সে কোথাও কোন কুৎসার কোন রেকর্ড নাই। আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়ে সূরা নূরের মধ্যে ডাক দিয়ে সাথে সাথে বলেন, ও মুমিনরা, তোমরা যখন সাথে সাথে শুনতে পেয়েছো মুনাফিকরা এমন একটা কুৎসা রটাইছে, তোমরা কেন সাথে সাথে বলো নাই? এটা একটা মহা অপবাদ। আল্লাহ তাআলা পবিত্র, সুবহানাকা, আল্লাহ তাআলা পবিত্র, মহান আল্লাহ তাআলা পবিত্র, এবং বিবির, নবীর যত বিবির আছে সকলেই পবিত্র, পুত পবিত্র, এবং তিনারা সকলে আমাদের মা, আমাদের আম্মা জান। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর সমস্ত স্ত্রীদেরকে আমাদের মা। এজন্য আমাদের মায়ের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য আমাদের জেহেনও কি আনা উচিত না। কোন সন্তান কি কারো মার সম্পর্কে খারাপ ধারণা করা উচিত? খারাপ কথা শোনাটা উচিত? তাহলে আমরা কখনো কি আমাদের মা সম্পর্কে এই খারাপ কথা শুনতেও যাব না, মুনাফিকদের এসব কথা। এই জন্য আল্লাহ তাআলা সরাসরি কোরআনের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আম্মাজান আয়েশার সার্টিফিকেট, 10টা আয়াত নাযিল করে দিয়েছেন আম্মাজান আয়েশাকে, আয়েশার জন্য। তাহলে আমরা এর দ্বারা বুঝতে পারলাম নবীদের সমস্ত বংশই কি পবিত্র। কোন নবীর বংশের মধ্যে মাতা পিতা কেউই কি কারোর মধ্যে কি নাই, কোনো পাপাচার নাই। এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বংশ পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বংশ। তাহলে ঠিক আছে নি নবীর কথার সাথে মিল আছে নি? রেফারেন্সে মিল আছে নি? তাহলে আল্লাহ তাআলা কোরআনের সার্টিফিকেট দিয়ে নবীর পরিবারকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করে দিয়েছেন। তাহলে নবীর পরিবার সিলসিলা যদি বলতে যাই, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার পিতা কি আব্দুল্লাহ, আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতা হাশেম, হাশেমের পিতা কুসাই। পুরা সিলসিলা যদি বলেন Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন, তারপরে কি কাব বিন লুবা বিন গালিব বিন ফাহার বিন মালিক বিন খুজাইমা বিন কেনানা বিন মুদরিকিয়া বিন ইলিয়াস, এভাবে আদনান, আদনান থেকে সোজা ইসমাইল আলাইহিস সালাম। নবীর এভাবে সিলসিলা, ইসমাইল আলাইহিস সালাম থেকে কি আস্তে আস্তে কালক্রমে হাশেম, হাশেম থেকে আব্দুল মুত্তালিব, তারপরে আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসব নামা।
তারপরে আসেন আব্দুল মুত্তালিবের ঘটনাটা, জীবনীটা একটু বইলা আজকে আলোচনা শেষ করি। তারপরে আমরা আস্তে আস্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আগামো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ হয়ে ওনার বংশ জগত শ্রেষ্ঠ, তারও তো কিছু প্রমাণ দেওয়া দরকার। এবার আসেন আব্দুল মুত্তালিবের জীবনী সম্পর্কে একটু আলোচনা করি। আব্দুল মুত্তালিব, ওনার বাবার নাম কি? হাশেম। আব্দুল মুত্তালিবের বাবার নাম কি? হাশেম। তো আব্দুল মুত্তালিব ওনার নাম, আসল নাম কিন্তু আব্দুল মুত্তালিব না, জানেন আপনারা? আব্দুল মুত্তালিবের নাম কিন্তু আব্দুল মুত্তালিব না, ওনার নাম হলো গিয়া কি সাইবাতুল হামদ। একটা কবিতা আছে, আলা সাইবাতুল হামদিল্লাযী কানা ওয়াজহা, ওনার নাম ছিল কি? সাইবাতুল হামদ। আব্দুল মুত্তালিবের নাম কি ছিল? সাইবাতুল হামদ। এবার আসেন আব্দুল মুত্তালিব, ওনার নাম কিভাবে হইলো? যখন আব্দুল মুত্তালিবের পিতা হাশেম ইন্তেকাল করেন, তখন আব্দুল মুত্তালিবের মা, ওনার বাবার বাড়ি ছিল মদিনায় খাজরাজ গোত্রে। তো ওনার স্বামী ইন্তেকালের পরে আব্দুল মুত্তালিবের মা ওই মদিনা বাবার বাড়িতেই থাকতে লাগলেন। যখন আব্দুল মুত্তালিব কিছুটা বড় হলেন, তখন তার চাচার নাম ছিল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের চাচার নাম কি ছিল? মুত্তালিব। চাচার নাম ছিল মুত্তালিব। যখন আব্দুল মুত্তালিব মানে হচ্ছে সাইবাতুল হামদ, সাইবাতুল হামদ, সাইবাতুল হামদ যখন কিছুটা বড় হলেন, তখন চাচা মক্কা থেকে মদিনায় গেলেন ভাতিজাকে আনার জন্য। তখন চাচা ভাতিজাকে নিয়ে যখন মদিনায় প্রবেশ করলেন, ভাতিজার কাপড় চোপড় নোংরা, চেহারাটা ইতিমের মতো ফ্যাকাশে হয়ে আছে। সবাই জিজ্ঞাসা করতেছে এই বাচ্চাকে? তো ওনার কাছে একটু মনে মনে সংকোচ করতেছে, যদি কই আমার ভাতিজা, মানুষ কইবে যে তোমার ভাতিজা এই অবস্থা করে, ইতিমের মতো ইয়ার মতো দেওয়া যাইতেছে, কাপড় চোপড় ময়লা, তুমি তার একটা ড্রেসও বানাই দিতে পারলা না, তুমি কি চাচা হইলা? এই লজ্জায় তিনি বললেন এটা হচ্ছে আমার গোলাম। তিনি কি বললেন? হুয়া গোলামন, হুয়া আব্দুন। আব্দুন শব্দের অর্থ কিন্তু গোলাম, আব্দুন শব্দের অর্থ কি? গোলাম। তো আব্দুল গোলাম কইছে, এজন্য সবাই তার নাম দিছে আব্দুল মুত্তালিব, মানে মুত্তালিবের গোলাম। আব্দুল মুত্তালিব শব্দের অর্থ কি? মুত্তালিবের গোলাম। ওই যে চাচা যে লজ্জায় কইছে যে এটা আমার গোলাম, এই কারণে সবাই ডাকে শুরু করেছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব। এই সবাই ডাকে ডাকি উনি প্রসিদ্ধ হয়ে গেলেন আব্দুল মুত্তালিব। ওনার নাম আর কেউ জানে না। শৈবাতুল হামদ ওনার নাম ছিল, এই নাম আর কেউ জানে না। এটা পাওয়া যায় প্রাচীন কবিতা থেকে। প্রাচীন এক কবি বলছিল, আলা সাইবাতুল হামদিল্লাযী কানা ওয়াজহা ইউদিউ যালামাল লাইলি কাল কমারিল বাদর। কবি বলেন যে আব্দুল মুত্তালিবের চেহারাটা এত সুন্দর পূর্ণিমার মতো ছিল, ওনার চেহারাটা ঠিক অমাবস্যা অন্ধকারে চাঁদ উঠলে যেমন আলোকিত হয়ে যায়, ওনার চেহারাটা ঠিক পূর্ণিমার চাঁদের মতো এমন উজ্জ্বল ছিল ওনার চেহারাটা। সুবহানাল্লাহ। বুঝেন না, নবীর বংশধর, নবী যার সিলসিলা থেকে আসবে তাদের চেহারা তো নূরই থাকবে আলাদা।
তো আব্দুল মুত্তালিবের জীবনীতে আরো বলা হয় আব্দুল মুত্তালিব এত সুদর্শন ছিলেন এবং এত আমানতদারিতা সৎ ছিলেন। তারপরে বলা হয় ইবনে সাদের তাবাকাত গ্রন্থে, আরেকটা ঐতিহাসিক গ্রন্থ, এই গ্রন্থে আব্দুল মুত্তালিবের জীবনী নিয়ে আরো বিস্তারিতভাবে লেখছে। বললাম না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের নবীর অন্য কোনো নবীদের নাই, আমাদের নবীর 14 গোষ্ঠীর ইতিহাস পর্যন্ত কি সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। ওই গ্রন্থে বলা হয়েছে যে আব্দুল মুত্তালিব কতটা বলিষ্ঠ শক্তিশালী ছিলেন, উনি কতটা ধৈর্যশীল এবং সবকিছু থেকে ধৈর্য ধারণ করতেন, ওনার মধ্যে ধৈর্য সহ্য অনেক বেশি ছিলেন। তারপরে অনেক দাতা ছিলেন, অনেক বেশি বেশি দান করতেন। তারপরে দয়ালু ছিলেন। তারপরে মেহমানদারিতা তো ওনার এমন লেভেলে পড়ছিল, মানুষদের মেহমানদারি করতে করতে উনি পশু পাখিদের পর্যন্ত অনেক মেহমানদারি করতেন। এই জন্য আরববাসীরা তাকে দুইটা উপাধি দিয়েছিল, ফাইয়াজ পরম দাতা দয়ালু, আর একটা নাম দিয়েছিল মুতআইমুত তাইয়ারুস সামা, যে সমস্ত পশু পাখিদেরও খাদ্যদাতা, পশু পাখিদেরও পর্যন্ত উনি খাওয়াইতেন। রমজান মাসে খানার পরিমাণ আরো বাড়াই দিতেন। এমনকি হেরা গুহায় যে যে ধ্যানমগ্ন করতেন, এটা প্রথম কি নবীজির আগে নবীজির এই দাদা আব্দুল মুত্তালিব প্রথম এটা সূচনা করেন। আব্দুল মুত্তালিব উনি প্রথম কি এই হেরা গুহাতে এই ধ্যান উনি করতেন। তো এ হলো আব্দুল মুত্তালিবের জীবনী। তো ইনশাল্লাহ আমরা সামনে আব্দুল মুত্তালিব থেকে আব্দুল্লাহ, হ্যাঁ, সিলসিলা ভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমরা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সম্পূর্ণ রবিউল আউয়াল মাসে আমাদের নবীর আগমনের মাস, এই মাসে আমরা বেশি বেশি নবীর দুরূদ পড়বো, বেশি বেশি নবীর আলোচনা করব। নবীকে নিয়ে আমরা আমাদের ঠোঁটের আগে যেন সবসময় নবীর দুরূদ থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রবিউল আউয়াল মাসে আমাদের নবীকে বেশি বেশি স্মরণ করার এবং আমাদের নবীর উপর বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুন সকলে, আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কিবলা জামা পড়ে না, যারা কিবলা জামা পড়ে।